পারবো না। আমি ইমামনগর দক্ষিণে জামাতের সেক্রেটারি।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কধুরখীল ইউনিয়নের ইমামনগর এলাকার ৪ নং ইমামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জায়গার বিষয়ে আদালতে মামলা চলাকালীন অবস্থায় আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিদ্যালয়ের সম্পত্তির ৬টি পুরনো সেগুন গাছ কেটে নিয়ে গেছেন এলাকার সন্ত্রাসী বাহিনীরা। অভিযোগ উঠেছে, ইমামনগর এলাকার জামাতের সাধারণ সম্পাদক ইফতেখার, বদরুজ্জামান, ইমরান আজম সহ আরো ৭ থেকে ৮ জন সন্ত্রাসী বাহিনী রাতের আধারে লাখ টাকার গাছ কেটে নিয়ে যায়। এ সময় স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, স্কুলের জায়গা থেকে ৬টি পুরনো সেগুন গাছ কেটে নিয়ে গেছেন এলাকার দুর্বৃত্তরা। আমাকে এখন প্রাণনাশের হুমকি দিচ্ছেন সন্ত্রাসী বাহিনীরা।
আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কদুখালী ইমামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারিখ রোজ রবিবার আমি ওপেনিং ডেতে স্কুলে আসি। দেখি যে ওই জায়গা থেকে ওই যে 4-5টি গাছ মানে কাটা হয়েছে। তো সেটা দেখে তো আমার উপরস্থ বস বলতে শিক্ষা অফিসে যাই, গিয়ে আমি লিখিতভাবে একটা অবহিত করি। তো গতকাল এখানে এসে যথেষ্ট আমাকে মানে হেনস্থা করা হয়েছে। এমনকি আগেও বলেছে আপনাকে যে এত দ্বারা মামলা দিব, মারা গেছে আসামি দিব, এখান থেকে তুলে ইত্যাদি ইত্যাদি। তো আসলে আমি খুব বেশি প্রাণনাশের হুমকিতে আছি।
এদিকে এলাকার সমাজকর্মী ও প্রতিনিধিরা জানান, নিজেদের জায়গা বলে জোর জবরদস্তি সন্ত্রাসী বাহিনী দিয়ে গাছগুলো কেটে নিয়ে গেছে তারা।
একটা মসজিদের আমি সভাপতি, একটা মাদ্রাসার সভাপতি, এলাকার প্রতিনিধি। স্কুল আমার এলাকার অন্তর্ভুক্ত। 1936 ইংরেজির মধ্যে আব্দুল সালাম মিয়া এক ব্যক্তি স্কুলের নামে 35 শতক জায়গা দান করে। এর মধ্যে গত শনিবারে ছুটির দিনে তারা সব গাছগুলো কাটে নিয়ে গেছে। তার মধ্যে আছে ইফতেখার, বদরুল, ইমরান, এরশাদ। এরা জায়গার মালিক বলে দাবি করে মানে কাটিয়ে নিয়ে গেছে। তো এর মধ্যে আমাদের টিও সাহেব একটা অভিযোগ করছে থানার মধ্যে। অভিযোগের মধ্যে টিও সাহেব কালকে তদন্ত পাঠাইছে। ও তখনও স্কুলের টিচার এই সেই ইত্যাদি সবাইকে খুব রাব ব্যবহার করছে। আর যে কোনো মানুষের স্কুল পক্ষে যদি কেউ বলে এর খুব অশ্লীলভাবে গালাগালি করে মারি ফেলবে, কাটি ফেলবে, মার্ডার কেসে আসামি করে দিবে ইত্যাদি, এইভাবে মানে মানুষের হুমকি ধুমকির মধ্যে রাখছে। এখন আমাকে সব এখনও ভয়ভীতি দেখাচ্ছে, আমাকে সবসময় ভয়ভীতি দেখাইতেছে। কেস তো যা হোক মানে আমাকে রাস্তাঘাটে মারবে, হাত ঠ্যাং ভাঙিয়ে দিব, এটা করবে সেটা করবে, এইভাবে মানে হুমকি ধুমকি দিতেছে। আমার টিও সাহেবের কাছে হুমকি মারছে যে আমি দক্ষিণ জেলার শিবিরের কি সম্পাদক, জেনারেল সেক্রেটারি।
এই সময় গাছ কাটার বিষয়ে জেলা শিক্ষা অফিসার বোয়ালখালী থানায় লিখিত অভিযোগ জানালে তাকে মুঠোফোনে হুমকি ধমকি দিচ্ছে বলে জানান সন্ত্রাসী বাহিনীরা।
শনিবার বোয়ালখালী উপজেলার আমার আওতাধীন কধুরখীল ইমামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কে বা কাহারা যদি স্কুল বন্ধ ছিল, কে বা কাহারা প্রায় আমাদের 4টা বড় গাছ কেটে নিয়ে গেছে। তো তাৎক্ষণিকভাবে পরবর্তীতে আমরা আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার রঞ্জন ভট্টাচার্য তদন্ত করেছেন। তদন্ত করে দেখতে পেয়েছেন যে আসলে বাস্তবে 4টে গাছ কাটা হয়ে গেছে। এখানে উল্লেখ্য যে ওই 20 শতক জায়গায় নিয়ে একটা মামলা চলমান রয়েছে পটিয়া থানায়, যে যার মামলার নম্বর হলো 2648, 2024 সালে মামলা করা হয়েছে। তো মামলা আমার যত জানা মতে মামলা চলমান পর্যায়ে এখানে গাছ কর্তন করার আইনসম্মত নয়। বোয়ালখালী থানায় এটা আমরা লিখিত অভিযোগ করেছিলাম। ইতিমধ্যে আসলে যারা গাছ করতে যারা মোবাইলের মাধ্যমে একটা হুমকি দিচ্ছে, কেন কেন ওদেরকে, যেহেতু পুলিশ অলরেডি তদন্ত করার জন্য ফিল্ডে গিয়েছে, পুলিশ কেন ওখানে গিয়ে যাওয়া হলো, কেন ওরা পারিবারিক ওরা হয়রানির শিকার হচ্ছে, এটা একটা থ্রেট দিচ্ছেন আর কি।
এসব অভিযোগের বিষয়ে কথা হয় অভিযুক্ত ইমামনগর এলাকার জামাতের সাধারণ সম্পাদক ইফতেখারের সাথে। তিনি অভিযোগ এড়িয়ে যান।
পারবো না, আমি ইমামনগর দক্ষিণের জামাতের সেক্রেটারি, এই দক্ষিণের। আমি কিন্তু এখনো বলি নাই আমার লোক, আমি ফোন করলে এখন 100 জন লোক আসবে। না, হামলা হুমকি বলতে আমি একটা কথা বলি, এখানে হামলা হুমকির কোনো বিষয় নাই। যদি হামলা হুমকি হতো অনেক কিছু হতো, গাছ চেল দিয়ে দিয়ে ওরা করে, মানে এই গাছটার দাম সর্বোচ্চ 50,000, আমরা 10,000 টাকা দিয়ে বিক্রি করছি। কারণ জানে যে ওনাকে বলছি, আমি ফরেস্ট থেকে শুরু করে যেটা অনুমতি দরকার না, আমার সময় নাই, আপনারা করবেন, আপনার গাছগুলো কেটে আমার পারবো না।
তবে এসব বিষয়ে কথা হয় বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে।
আমি ইমামনগর দক্ষিণের জামাতের সেক্রেটারি, এই দক্ষিণের।
তিনি জানান এই ব্যাপারে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়ার কথা।
আমি কিন্তু
স্কুলের সম্পত্তি এবং পাশে যে ওয়াকফ সম্পত্তি আছে এটা নিয়ে আগে একটা কমপ্লেন হয়েছিল, সে সংক্রান্তে পুলিশ গিয়ে পরিস্থিতি মোটামুটি শান্ত আছে বলে আমরা শান্ত রাখার চেষ্টা করেছি। দুই পক্ষকে আমরা এটা স্থিতিশীলতা বজায় রাখতে বলেছি। এটা নিয়ে মামলা চলমান আছে বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালতে যেহেতু মামলা চলমান আছে, এ বিষয়ে আমরা উভয় পক্ষকেই বিজ্ঞ আদালতের দ্বারস্থ হতে বলেছি। এখানে দুষ্কর্ম করে পার পাওয়ার কোনো সুযোগ নাই।
জামাতের নাম ব্যবহার করে এলাকায় সন্ত্রাসী কার্যকলাপ কোনোভাবে মেনে নিচ্ছে না এলাকাবাসী। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Desk report, 24 Chattogram.